আসসালামু আলাইকুম ব্যবসায়ী ভাই বোনেরা, আরকে ওয়ার্ল্ডের নতুন আরেকটি কালেকশন নিয়ে আসলাম মমতাজের। এটা হচ্ছে দুইটি কালারের উপর চার পিসের সেট, খুবই সুন্দর কালার কম্বিনেশন এবং হচ্ছে সম্পূর্ণ বোরিং সুতার উপরে, কোনো জরি সিকোয়েন্সের কাজ ছাড়া পাবেন। একদমই ডিফারেন্ট কালেকশন, সব থেকে কোয়ালিটি সম্পন্ন ড্রেস। এই ড্রেসগুলো আপনারা নিতে চলে আসবেন ইসলামপুর লায়ন টাওয়ার, দোকান নাম্বার দুই হাজার একান্ন। আর এছাড়াও যারা অনলাইনে অর্ডার করবেন, অর্ডার প্রসেসটা হচ্ছে এখানে চারটি নাম্বার দেওয়া আছে, চারটি নাম্বারে যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশে অনলাইনে প্রোডাক্টগুলো আপনার হোম ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন। তো আমরা প্রোডাক্টগুলো আগে দেখিয়ে দিচ্ছি কটনের উপরে, খুবই সুন্দর কটনের উপর বোরিং সুতার উপরে কাজ করা। এই হচ্ছে ফুল বডির উপরে কাজ করা, পুরো বডির উপরে কাজ এবং নিচের পোর্শনটা দেখেন ডাবল লেয়ারের দামানের কাজ করা, খুবই সুন্দর এবং এক্সক্লুসিভ হবে। ফ্রন্ট সাইডে অল ওভার কাজ এবং ব্যাক সাইডে থাকবে প্রিন্টের উপরে, এটার ব্যাক সাইডটাও থাকবে খুব সুন্দর প্রিন্ট এবং নিচের যে পোর্শনটা আছে দেখেন নিচের প্রিন্টটা খুবই সুন্দর এবং হাতার ডিজাইনটা দেখেন, হাতার ডিজাইনটা খুবই সুন্দর করে প্রিন্ট করা আছে এবং এগুলোর প্রত্যেকটা ড্রেসের সালোয়ারের কাজ করা থাকবে। এই হচ্ছে সালোয়ারের কাজটা, খুবই সুন্দর বোরিং সুতার উপরে কাজ এবং ওড়নাটাও দেখেন, ওড়নাটা অনেক বড় হবে, বিগ সাইজের ওড়না, পুরো ওড়নাটা বিগ সাইজের এবং কাটোয়ার কাজের ফিনিশিংগুলো ফার্স্ট ক্লাস, খুবই সুন্দর ফিনিশিং। এই হচ্ছে ওড়নাটা, বিশাল বড় পাঁচ হাত ওড়না থাকবে এবং কালার কম্বিনেশন সুন্দর। এখন আপনাদের জন্য দুই পিসের কালার সেটিং খুবই সুন্দর হবে এবং কোয়ালিটি সম্পূর্ণ। এই দুইটাই কালার হিট কালার, হিট কালারগুলো আপনাদের জন্য নিয়ে আসছি। এই হচ্ছে আরেকটা লেমন কালার, পেস্ট কালার এবং লেমন কালার। এটার নিচের পোর্শনটাও দেখেন খুবই সুন্দর ইউনিক করা কাজ করা আছে, ডিজাইনগুলো ফার্স্ট ক্লাস। এটার ব্যাক সাইডের কাজটা একটু দেখিয়ে দিচ্ছি, ব্যাক সাইডের প্রিন্টটা, এই হচ্ছে ব্যাক সাইডের প্রিন্টটা থাকবে এবং হচ্ছে সাইডে হাতার কাপড়টা দেওয়া আছে এবং এগুলোর সালোয়ারটার মধ্যেও কাজ করা থাকবে। সালোয়ারের পোর্শনের কাজটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এই হচ্ছে সালোয়ারের কাজ। এগুলো যারা আপনারা ঈদে পারচেস করতে চাচ্ছেন শোরুমের জন্য খুব দ্রুত যোগাযোগ করবেন, সীমিত স্টকের উপরে থাকবে এগুলো, দ্রুত যোগাযোগ করে আপনারা নিয়ে নিতে পারবেন। অনলাইন থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং অফলাইনে সরাসরি আমাদের শোরুমে এসে ভিজিট করে নিতে পারবেন। দুই পিসের কালার সেটিং খুবই সুন্দর হবে এবং আপনারা এগুলো সহজেই খুব সহজেই সেল করতে পারবেন। কালার চার্টগুলো খুবই সুন্দর, পেস্ট কালার এটার মধ্যে এবং হচ্ছে লেমন কালার, দুইটি কালারই খুবই সুন্দর। আর এই ডিজাইনগুলো অর্ডার করতে আপনারা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর এছাড়াও আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ইসলামপুর লায়ন টাওয়ার, এখানে এসে সরাসরি আপনারা পারচেস করতে পারবেন। দাম এবং যে কোনো বিষয়ে আমাদের এই চারটি নাম্বারে যোগাযোগ করে আপনারা কথা বলতে পারবেন। আর নতুন নতুন ভিডিও আমাদের দেখতে লাইক এবং সাবস্ক্রাইব করে রাখতে পারেন। নতুন আরেকটা ভিডিও দেখার জন্য দেখা হবে নেক্সট আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।